কাঁঠাল দিয়ে যে এত সুন্দর গুড় তৈরি করা যায়, আপনারা আমার আজকের ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল দিয়ে গুড় কিভাবে তৈরি করবেন। এর জন্য ফার্স্টেই আমি এখানে একটা কাঁঠাল নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। কাঁঠালটাকে আমি এখন কাঁঠালের কোষগুলো বের করে নিব। এর জন্য একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর এইভাবে যদি কাঁঠালটা কাটেন তাহলে দেখবেন কাঁঠালের কোষগুলো খুবই সুন্দরভাবে বেরিয়ে আসবে। কাঁঠাল কাটার জন্য আমি হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি, কারণ কাঁঠালে কিন্তু অনেক পরিমাণ আটা থাকে, সেগুলো হাতের মধ্যে লেগে না যায় এর জন্য। আজ কয়েকদিন পর একটি ভিডিও আপলোড করছি, তাই প্লিজ সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। খুবই অসুস্থ ছিলাম, এর জন্য ভিডিও আপলোড করতে পারিনি। কাঁঠাল দিয়ে যে এত সুন্দর গুড় তৈরি করা যায় আপনারা কিন্তু না দেখলে একদমই বিশ্বাস করবেন না, কারণ আমিও প্রথমে কাঁঠাল দিয়ে গুড় তৈরি করে নেওয়া যায় এটা বিশ্বাস করিনি। যখন তৈরি করেছি তখন আমি নিজে দেখেই অবাক হয়ে গিয়েছি। একদম পারফেক্ট গুড় তৈরি হবে এই পাকা কাঁঠাল দিয়ে। আমাদের বাসায় অনেক সময় কাঁঠাল আনলে কাঁঠালের কোষগুলো নরম থাকে, আর অনেকেই কিন্তু নরম কাঁঠাল খেতে চায় না। তাই এইভাবে নরম কাঁঠালের কোষগুলো দিয়ে আপনারা গুড় তৈরি করে নিতে পারেন। আর এই গুড় দিয়ে আপনারা নানান ধরনের পিঠা বানিয়ে খেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কাঁঠালের কোষগুলো উঠিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁঠালগুলো থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। সবগুলো কাঁঠালের কোষ থেকে আমি বিচি বের করে নিয়েছি। আর গুড় বানানোর ক্ষেত্রে একটু পাকা টাইপের কাঁঠাল নিলে কিন্তু ভালো হবে। এখন আমি এটাকে অল্প একটু চুন দিয়ে মাখিয়ে রাখবো। আমরা যে পান খাই, পান খাওয়ার চুন দিয়ে এটাকে মাখিয়ে রাখতে হবে। এতে করে যে আমরা কাঁঠালের রসটা বের করব, রসটা পাতলা থাকবে আর গুড় বানাতে সুবিধা হবে। এর জন্য এখানে অল্প পরিমাণে চুন দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম আমি। আপনারা চাইলে দশ মিনিট অথবা এক ঘন্টাও রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এক ঘন্টা পর ফিরে এলাম। আর এখন এগুলোকে একটা কাপড়ের মধ্যে নিয়ে আমি রসটা বের করে নিব।
একটা সুতি কাপড়ের মধ্যে নিয়েছি আমি এটাকে। এখন আমি হাত দিয়ে আলতো হাতে চিপে চিপে রসগুলো বের করে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো রস বের করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে রসগুলো ভালোভাবে বের করে নিয়েছি। এখন আমি রসগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর জাল করে নিব। আমি এখানে অল্প করেই তৈরি করে দেখাচ্ছি, আপনারা বেশি কাঁঠালের কুশ দিয়ে এখানে বেশি করে গুড় তৈরি করে নিতে পারেন। এটাকে জাল করতে করতে দেখবেন উপরে চুন ভেসে উঠেছে। আপনারা যে চুন দিয়ে এটাকে মাখিয়ে রাখবেন, চুনটা দেখবেন জাল করার সময় উপর থেকে চামচের সাহায্যে ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম ফেনা ফেনা হয়ে আসছে। তো আমি একটি চামচের সাহায্যে উঠিয়ে এটাকে ফেলে দিচ্ছি। আর জাল করতে করতে দেখবেন এই রসের কালারটা একদমই চেঞ্জ হয়ে এসেছে। প্রথমে চুলার আঁচটাকে বাড়িয়ে আমি এটাকে জাল করে নিব। জাল করতে করতে একটা পর্যায়ে দেখবেন রসগুলো অনেকটাই ঘন হয়ে এসেছে আর একদমই কালার চেঞ্জ হয়ে গিয়েছে। যেরকম গুড়ের কালার থাকে ঠিক সেরকমই একটি কালার চলে আসছে। এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, নেওয়ার পর নামিয়ে নিব। এটাকে যদি বেশি জাল করতে থাকেন তাহলে পুড়ে যাবে আর গুড়টা খেতে একদমই ভালো লাগবে না, তিতা লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে এসে আমি এটাকে নামিয়ে নিব। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু গুড়টা একদমই জমে যাবে। তো এখানে আমি অল্প পরিমাণে আপনাদের সাথে তৈরি করে জাল করতে করতে একটা পর্যায়ে দেখবেন রসগুলো অনেকটাই ঘন হয়ে এসেছে আর একদমই কালার চেঞ্জ হয়ে গিয়েছে। যেরকম গুড়ের কালার থাকে ঠিক সেরকমই একটি কালার চলে আসছে। এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, নেওয়ার পর নামিয়ে নিব। এটাকে যদি বেশি জাল করতে থাকেন তাহলে পুড়ে যাবে আর গুড়টা খেতে একদমই ভালো লাগবে না, তিতা লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে এসে আমি এটাকে নামিয়ে নিব। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু গুড়টা একদমই জমে যাবে। তো এখানে আমি অল্প পরিমাণে আপনাদের সাথে তৈরি করে দেখাচ্ছি। তো এই ছিল আমার আজকে পাকা কাঁঠাল দিয়ে গুড়ের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।